স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। ইরান ইসরায়েল সংঘাতে যুক্তরাষ্ট্র সরাসরি জড়াবে কিনা সে বিষয়ে আগামী দুই সপ্তাহের মধ্যে সিদ্ধান্ত নেবেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এ সময়ের মধ্যে আলোচনার সুযোগ রয়েছে বলে মনে করেন তিনি। এক ব্রিফিংয়ে কথা জানান হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি। অন্যদিকে ইসরায়েলি হামলায় যুক্তরাষ্ট্র যোগ দিলে সমগ্র অঞ্চলের জন্য নরক নেমে আসবে বলে হুঁশিয়ারি দিয়েছেন ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী। এদিকে ইরানের তিনটি ক্ষেপণাস্ত্র কেন্দ্রে হামলা চালিয়েছে ইসরায়েল। এতে সেখানে থাকা এক কমান্ডার নিহত হন। ওই তিনটি কেন্দ্র থেকে ইসরায়েলের উদ্দেশ্যে ক্ষেপণাস্ত্র ছোড়ার ঠিক আগ মুহূর্তে হামলা চালানো হয় বলে দাবি করেছে ইসরায়েলি সেনাবাহিনী। এমন অবস্থায় দেশব্যাপী ইন্টারনেট সংযোগ বন্ধ করে দিয়েছে ইরান সরকার। এরই মধ্যে ইসরায়েলের দক্ষিণাঞ্চলীয় শহর বীরশেবায় মাইক্রোসফট অফিসের কাছে ইরানের ক্ষেপণাস্ত্র সরাসরি আঘাত হেনেছে। এ ঘটনায় বেশ কয়েকজন আহত হন। হামলার প্রভাবে উত্তরাঞ্চলের রেল স্টেশন সাময়িকভাবে বন্ধ করে দেয়া হয়েছে। অন্যদিকে ইরানের উত্তর পশ্চিমাঞ্চলীয় প্রদেশ গিলানের কোলেশ তালেশান গ্রামের বাসিন্দাদের সরে যাওয়ার হুমকি দিয়েছে ইসরায়েলের সেনাবাহিনী। গ্রামটিতে হামলার পরিকল্পনা রয়েছে বলে জানান ইসরায়েলি সেনাবাহিনীর মুখপাত্র অভিখাই আদ্রি। পাল্টা হিসেবে ইসরায়েলি টেলিভিশন চ্যানেল ফোরটিন এর প্রধান কার্যালয় খালি করার নির্দেশ দিয়েছে ইরান। উদ্ভূত পরিস্থিতিতে পরমাণু প্রকল্প এবং ইসরায়েলের সঙ্গে চলমান সংঘাত ঠেকাতে ফ্রান্স, জার্মানি, ব্রিটেন এবং ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে সুইজারল্যান্ডের রাজধানী জেনেভায় বৈঠকে বসছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। ইরানের বিরুদ্ধে সংঘাতের মধ্যেও ফিলিস্তিনের অবরুদ্ধ ভূখণ্ড গাজায় নারকীয় হত্যাযজ্ঞ চালাচ্ছে ইসরায়েল। স্থানীয় সময় বৃহস্পতিবার ভোর থেকে উপত্যকাটি জুড়ে ইসরায়েলি হামলায় কমপক্ষে বিরানব্বই জন নিহত হয়েছেন। নিহতদের মধ্যে ত্রাণকর্মীও রয়েছে বলে জানিয়েছে কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়, নিহতদের মধ্যে চৌষট্টি জন গাজার উত্তরে এবং ষোলো জন নেতজারিম করিডোরের কাছে ত্রাণ সহায়তার জন্য অপেক্ষা করছিলেন। প্রত্যক্ষদর্শীরা জানান, নেতজারিম ত্রাণ কেন্দ্রে ত্রাণের আশায় ফিলিস্তিনিরা জড়ো হলে তাদের দিকে ট্যাঙ্ক এবং বিমান থেকে গুলি চালায় ইসরায়েলি বাহিনী। সাম্প্রতিক কয়েক সপ্তাহে ত্রাণ নেয়ার সময় ফিলিস্তিনিদের ওপর হামলা বাড়িয়েছে ইসরায়েল। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুসারে গাজায় যুদ্ধ শুরুর পর থেকে এখন পর্যন্ত কমপক্ষে পঞ্চান্ন হাজার সাতশো ছয় জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। আগামী পঁচিশ থেকে ছাব্বিশে জুন সাগরে একটি লঘুচাপ সৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। এছাড়া ঢাকা সহ সারা দেশে থেমে থেমে বৃষ্টি হতে পারে বলে পূর্বাভাসে বলা হয়। টানা বৃষ্টি ও উজানের ঢলে ফেনীর ফুলগাজীতে মুহুরী ও সিলোনিয়া নদীর দুইটি স্থানে
তিন চার দিন এই বৃষ্টিপাত কিছুটা কম থাকবে। এরপর পঁচিশ আবার পঁচিশ বা ছাব্বিশ তারিখের দিকে আবার উত্তর বঙ্গোপসাগরে আরেকটা লঘুচাপের সম্ভাবনা রয়েছে, যার প্রভাবে আবার বৃষ্টিপাত বেড়ে গিয়ে আবার কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। শুধুমাত্র মাঝখানে কয়েকদিন কিছুটা বৃষ্টিপাত কম থাকবে, তবে বৃষ্টিপাত থাকবে, একেবারে বৃষ্টিপাত সিজ হবে না, বৃষ্টিপাত থাকবে। বৃষ্টিপাতের মাত্রা আগের গত কয়েকদিনের তুলনায় কমে যাবে এবং বৃষ্টিপাত যেহেতু কমে যাবে, পাশাপাশি তাপমাত্রা কিছুটা বেড়ে যাবে গত কয়েকদিনের তুলনায়।
টানা বৃষ্টি ও উজানের ঢলে ফেনীর ফুলগাজীতে মুহুরী ও সিলোনিয়া নদীর দুইটি স্থানে বাঁধ ভেঙে লোকালয়ে ঢুকেছে পানি। বৃহস্পতিবার রাত দশটার দিকে ফুলগাজী উত্তর বরবরিয়া ও গোসাইপুর এলাকায় এ ভাঙন দেখা দেয়। এতে উত্তর ও দক্ষিণ বড়ইয়া, বণিকপাড়া, বসন্তপুর ও জগৎপুর এলাকার নিম্নাঞ্চল পানিতে তলিয়ে যায়। উত্তরের জেলা নওগাঁতেও টানা বৃষ্টিতে বাড়ছে বিভিন্ন নদীর পানি। আরও দুই একদিন পর্যন্ত বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে বলে জানিয়েছে স্থানীয় আবহাওয়া অফিস। এছাড়া মৌসুমি বায়ুর প্রভাবে পটুয়াখালীর বিভিন্ন স্থানে থেমে থেমে গুড়ি গুড়ি থেকে মাঝারি বৃষ্টিপাত অব্যাহত রয়েছে। বৃহস্পতিবার সকাল ছয়টা থেকে শুক্রবার সকাল ছয়টা পর্যন্ত জেলায় বত্রিশ দশমিক দুই মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করেছে আবহাওয়া অফিস। পায়রাসহ দেশের সব সমুদ্র বন্দরকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। পিরোজপুরের ইন্দুরকানী উপজেলায় কয়লা বোঝাই একটি ট্রাক বেইলি ব্রিজ ভেঙে খালে পড়ে গেছে। এতে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। তবে ব্রিজ ভেঙে যাওয়ায় উপজেলার কলারণ সন্ন্যাসী মোড়লগঞ্জ পিরোজপুর সড়কে যোগাযোগ বন্ধ রয়েছে। ভোর চারটার দিকে উপজেলার চণ্ডীপুর ইউনিয়নে কলারণ সন্ন্যাসীর মালবাড়ি নামক স্থানে এই দুর্ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, ব্রিজটি আগে থেকেই অনেকটাই দুর্বল, এজন্য পাঁচ টনের অধিক যানবাহন চলাচল নিষিদ্ধ করা হয়। ভোরে অতিরিক্ত কয়লা ভর্তি ট্রাক ব্রিজে ওঠার কারণে এটি ভেঙে পড়ে। চাহিদা থাকার পরও ব্রাহ্মণবাড়িয়া দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে বৈকালিক সেবা প্রদান বন্ধ। কম খরচে বিশেষজ্ঞ চিকিৎসকের সেবা পাওয়া বন্ধ থাকায় দুর্ভোগে পড়েছেন দরিদ্ররা। সেবাটি পুনরায় চালুর ব্যাপারে উদ্যোগ নেওয়ার আশ্বাস দিয়েছেন জেলা প্রশাসক।
ব্রাহ্মণবাড়িয়া দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে বৈকালিক চেম্বারে চিকিৎসকদের সেবা দেওয়া শুরু হয় দুই হাজার তেইশ সালের জুনে। এই সেবার আওতায় বিকাল তিনটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত রোগীরা চারশো টাকায় সিনিয়র কনসালটেন্ট, তিনশো টাকায় জুনিয়র কনসালটেন্ট এবং দুইশো টাকায় মেডিকেল অফিসারের সেবা নিতে পারতেন। এছাড়া রোগীরা প্যাথোলজি বিভাগের বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা অনেক কম মূল্যে করতে পারতেন। তবে নানা জটিলতায় দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারিতে বন্ধ হয়ে যায় এই সেবা।
আইসা শুনি দুই আড়াই মাস ধরে ডাক্তার বিকালে যে ডাক্তার বসতো, বদ্ধ।
আবার সীমিত আয়ের কারণে বাহিরে কোনো ছয়শো সাতশো টাকা এক হাজার টাকা ভিজিট দিয়া ডাক্তার দেখানো সম্ভব না।
যে কোনো কারণে এটা বন্ধ হয়েছে। বন্ধ হওয়াতে আমাদের মতন যারা আছে তারা সেবাটা থেকে বঞ্চিত হইতেছি।
আমরা মনে করি যে এই প্রকল্পটা বন্ধ, একটা গণবিরোধী কাজ। অনতিবিলম্বে এই প্রকল্প আবার চালু করা হোক।
হাসপাতালের তথ্য অনুযায়ী দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে স্বাস্থ্য বিভাগের এক সভায় বৈকালিক রোগী দেখা থেকে প্রাপ্ত টাকা চিকিৎসকদের না দেওয়ার নির্দেশনা দেয় চট্টগ্রাম স্বাস্থ্য বিভাগ। এছাড়া একই হাসপাতালে সকাল ও বিকালে ভিন্ন রকম সেবা মূল্য করায় অনেক রোগী চিকিৎসকদের সাথে দুর্ব্যবহার করতেন, ফলে বন্ধ হয়ে যায় সেবাটি। তবে দরিদ্র মানুষদের স্বল্প মূল্যে চিকিৎসা সেবা নিশ্চিতের স্বার্থে এই সেবা পুনরায় চালুর আশ্বাস দিয়েছেন জেলা প্রশাসক।
যেহেতু একটা ম্যাসিভ আকারে জনশক্তি জন জনগণ এখান থেকে সুবিধা বঞ্চিত হচ্ছে, পরবর্তীতে আমরা চেষ্টা করতেছি যাতে এই সার্ভিসটা পুনরায় ফেরত আসা ফেরত নিয়ে আসা যায় কিনা, এবং যারা যারা রোগী আছে তাদেরকে একটু বোঝানো যে এটা আসলে সম্পূর্ণ সেপারেট একটা সার্ভিস।
একাধিকবার যোগাযোগ করা হলেও বৈকালিক সেবা চালুর বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হননি হাসপাতালটির তত্ত্বাবধায়ক ডক্টর রতন কুমার ঢালি। দীপ্ত বার্তাকক্ষ।
এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ বেলা তিনটায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদন জগতের নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।